নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে একটা জায়গায় গেছিলাম, তো ওখান থেকে ফেরার পথে আমি ভেবেছিলাম কৃষ্ণনগর লোকালটা ধরবো, তো তার আগে দেখছি একটা ট্রেন আসছে। তো স্টেশনে অ্যানাউন্সমেন্টও করছে, ট্রেনটার নাম আমি ঠিক বুঝতে পারছিলাম না। তো কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, বললো কৃষাণ ট্রেন। আমি আবার বললাম কোন ট্রেন? তো বললো কৃষাণ ট্রেন। তো যাই হোক, আমি কতগুলো লেডিস লোককে বসতে দেখে আমি ট্রেনটা উঠে পড়েছি। উঠে দেখছি এমা, আমি তো ভ্যান্ডারে উঠে পড়েছি। যেই বলেছি ওখানে, তখন লোকগুলো বলছে এটা শুধু এইটা ভ্যান্ডার নয়, এটা পুরোটাই ভ্যান্ডার। এইবার তো একটা জায়গা বসার জায়গা নেই, কেন কি সবাই শুয়ে আছে। আর জেন্টস লোক যাও বা ভদ্রভাবে উঠে বসছে, লেডিসরা তো আরও শয়তান, এক দিব্যি পা লম্বা করে একদম ট্রেনের গায়ে পা তুলে দিয়ে আরামে শুয়ে আছে। তো একজনকে বললাম, দিদি একটু উঠবেন, বসবো? না উঠবো না, এটা শোয়া ট্রেন, বসা ট্রেন নয়, অন্য জায়গায় দেখুন। মানে এত অসভ্য হয় এরা, সত্যি ভাবা যায় না, এত অসভ্য হয়, ভীষণ কথাবার্তা খারাপ। তবে লেডিজের থেকে জেন্টস লোকটা বেশ আমাকে হেল্প করেছে। আমাকে ওরা তখন বললো পিছন দিকে যান, দেখুন জায়গা হবে। তো যাই হোক, সামনের দিকে যে এগোবো, সামনে একটু এগোতে গেলাম, তো জার্কিংয়ে দেখছি ছানার জল সব গড়িয়ে চলে আসছে। তো ওইদিকে যেতে পারছি না, যার জন্য আমি দাঁড়িয়ে আছি। তো অনেক পরে দেখছি পিছনে একটা সিট খালি হলো, সেখানে আমি বসলাম। তো যাই হোক, খড়দাতে এসে কিন্তু প্রচুর খালি হয়ে গেল, অনেক সিট খালি গেল, পুরো ট্রেনটা মোটামুটি ফাঁকাই বলতে গেলে, এতটাই খালি হয়ে গেছে। তো কী করব, এই দেখুন পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, ট্রেনটা কোন ট্রেন আমি ঠিক বলতে পারছি না, নামটা আমি পড়ছিলাম বাট এই মুহূর্তে আমি বলতে পারছি না। তবে এটা মনে করতেও পারছি না অবশ্য ট্রেনটা কী নাম লেখা দেখলাম। তবে এটা আমি ফার্স্টে ভাবলাম এটা মনে হয় কোনো একটা বিহার টিহার থেকে আসছে, একদম পুরোটাই স্লিপার। অনেক চেষ্টা করলাম, তারপর যে না স্লিপার তো নয়, এসি ডাব্বাও আছে, ফার্স্ট ক্লাসও আছে। তো যাই হোক, ট্রেনটা বেশ আমাদের আগে আগে যাচ্ছিলো। তা আমাদের যেহেতু আমি যে ট্রেনটা আছে ওটা যেহেতু গ্যালোপিন অনেক স্পিডে আসছে। এই দেখুন নামটা এখানে আছে, আমি ঠিক বলতে পারলাম না, দেখেছেন? জম্মু তাও নয়, কী যেন একটা নাম। এটা বিকালবেলার দিকে ঢুকছে, তার মানে বিকালবেলা বলতে এটা হচ্ছে পৌঁছালো ঠিক 4টে নাগাদ পৌঁছালো। হয়তো অনেকে বুঝতে পারবেন এই ট্রেনটা 4টে নাগাদ পৌঁছালো, মানে কোন ট্রেন পৌঁছালো। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। এই দেখুন, এবার আমি আপনাদের দেখাবো কত ছানা। দেখুন প্রচুর ছানা, দেখুন ট্রেনের এই কামরায় নিচে পড়েছে, অনেক আছে। আমি শুধু আপনাদের এইটুকু দেখালাম, কিন্তু প্রচুর আছে, প্রচুর আছে। তো আমি যখন ছানা একটু ভিডিও করছিলাম, তো ওনারা বলছেন ছানার ভিডিওটা কেন করছেন? তো আমি একটু হাসলাম, হেসে না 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 ঠিক আছে ঠিক আছে, তুলুন তুলুন, তোলা হয়ে গেলে বলবেন। তো ভিডিওটা করার পর আমি বললাম হ্যাঁ হয়ে গেছে, তখন ওরা গুছিয়ে করে নিল, নিয়ে সামনে স্টেশনে ওরা নেমে গেল সবাই। তো খড়দাতে এসে মোটামুটি পুরো খালি হয়ে গেছিলো।
তখন খড়দাতে এসে খালি হওয়াতে আমি কেন, যারা আমরা ছিলাম কতগুলো লেডিস ছিলাম, একটু ছড়িয়ে ছিটিয়ে বসতে পেরেছি, নাহলে তো খুব কষ্ট। এই যে ট্রেনটা দেখুন সবাই নেমে গেছে, শিয়ালদা ঢুকে গেছে, ট্রেনটা থেকে সব নেমে গেছে, পুরো খালি ডাব্বা দেখুন। তবে সত্যি গ্যালোপিন মানে মারাত্মক স্পিডে এসছে, কী বলবো আপনাদের, খুব স্পিডে এসছে। তো যাই হোক বন্ধুরা, আমি ট্রেন থেকে নেমে গেছি। এবার আমাকে সাউথের দিকে যেতে হবে। সাউথের দিকে ট্রেনটা খুব তাড়াতাড়ি না হাঁটলে না সাউথের দিকে ট্রেনটা পাওয়া যাবে না। 3:20-র লোকাল ধরবো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর ওই কৃষাণ ট্রেনে কেউ উঠবেন না।